দুজন মানুষ কি একে অন্যকে স্বপ্নে দেখতে পারে, তাও আবার অচেনা হয়ে, এবং সেটা মৃত্যুর পরে? অসম্ভব না? তো আজকে এমন একটি বই নিয়ে কথা বলবো যেটি বইমেলা দুই হাজার পঁচিশে অনেক বেশি হাইপে ছিল এবং অনেকে এটিকে খুব সুন্দর বলেছেন, অনেকে বলেছেন ভালো লাগেনি, কেউ আবার আবার বলেছেন মোটামুটি। তো আমি হচ্ছে সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত দিব বইটি নিয়ে, বইটি আমার কেমন লেগেছে। কথা বলবো হাসিন ইশরাকের লেখা নিদ্রিত নগরী বইটি নিয়ে। এটি একটি থ্রিলার বই এবং আমি যদি এই বইটির একদম কাহিনী সংক্ষেপে চলে যাই তাহলে এর যে মূল চরিত্র সেটা হচ্ছে লাহোরী বাবু, যিনি একজন মনোরোগ বিশেষজ্ঞ। কথা হচ্ছে তিনি কি আসলে সাইকোলজিস্ট না সাইকিয়াট্রিস্ট, সেটা জানার জন্য আপনাকে বইটি পড়তে হবে এবং চিন্তা করতে হবে। তো এই যে লাহোরী বাবু, তিনি হচ্ছে মানে ঢাকাতে চেম্বার করেন, ঢাকার বাইরে হচ্ছে তিনি কোথাও বসেন না। সপ্তাহে দুই দিন তিনি তার গ্রামে একটা চরে চলে যান, যেখানে তিনি কোনো ক্লায়েন্টের সাথে ডিল করেন না। যদি এখানে ক্লায়েন্ট না বলে রোগী বলা দরকার ছিল, তাদের সাথে তিনি ডিল করেন না। তিনি ওই দুই দিন নিজের টাইম, নিজেকে টাইম দেন। তার সাথে তার অ্যাসিস্ট্যান্ট রহমত থাকে, যেখানে হচ্ছে তিনি মানে নিজের মতো করে হুক্কাটা নেন, খাবার খান, রহমতকে তার জীবনের অনেক ঘটনা বলেন। তারপর যে ব্যাপারটা সেটা হচ্ছে তিনি অনেক ভার্সিটিতে তিনি ক্লাস নেন এবং সেখানে তিনি ছেলে মেয়েদেরকে এই যে মনোরোগের যেসব জিনিসপত্র সেগুলো পড়ান এবং সেটার সাথে রিলেট করে করে অনেক তথ্য দেন, প্লাস হচ্ছে নিজের জীবনের অনেক ঘটনা বলেন। সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি, তার সাথে ঘটে যাওয়া অনেক ঘটনা। এবার আসি মূল কাহিনীতে। মূল কাহিনী হচ্ছে রাবেয়া নামের একটি মেয়ে তার কাছে আসে যে ঘুমোতে পারছে না। মেয়ে না অবশ্য মহিলা বলা যায়, যেহেতু সে বিবাহিত। তো তা সে ঘুমোতে পারছে না, এই জন্য লাহোরী বাবু তাকে কি করেন, কিছু ঘুমের ওষুধ দেন, কিন্তু তাতে কোনো কাজ হয় না। লাহোরী বাবু যখন গ্রামে চলে যান, ওই চরটাতে চলে যান, রাবেয়া একদিন হুট করে এসে হাজির হয়, যেখানে নিষেধ যে তিনি যখন গ্রামে যাবেন ওই ঠিকানা কাউকে দেওয়া হবে না এবং কোনোভাবেই সেখানে কেউ যেতে পারবে না। যেহেতু রাবেয়ার অনেক বেশি ইমার্জেন্সি, তো সে ওইখানে চলে যায় এবং এতে লাহোরী বাবু খুব বিরক্ত হলেও যেহেতু তার ক্লায়েন্ট সে তো ডিল করবেই, তো তিনি কি করেন, তিনি হচ্ছে রাবেয়ার সমস্যাটা শুনেন, যেখানে রাবেয়া হচ্ছে স্বপ্নে দেখছে যে একটি মেয়ে বারবার নিজেকে হত্যা করছে এবং সেই মেয়েটিকে রাবেয়ার খুব পরিচিত মনে হচ্ছে। আর মেয়েটি হচ্ছে খুব নিষ্ঠুর, নিষ্ঠুর ভাবে নিজেকে হত্যা করছে, কখনো নিজের অর্গান বের করে ফেলছে, কখনো গলায় দড়ি দিচ্ছে টাইপ এরকম, মানে প্রত্যেকদিন আলাদা আলাদা ভাবে, যেটা হচ্ছে রাবেয়াকে অনেক ট্রমাটাইজড করে ফেলে। দিন দিন রাবেয়ার অবস্থা আরো খারাপ হয়। তো যখন লাহোরী বাবু এই জিনিসটা নিয়ে হচ্ছে আগাচ্ছিলেন, তখন তার এই যে রাবেয়ার হাজবেন্ড আফিফ হচ্ছে ফোন দিয়ে বলে যে আপনি আমার ওয়াইফের কেসটা নিবেন না, আপনার যত টাকা লাগে আমি দেব। তখন লাহোরী বাবু চিন্তা করেন এখানে কি কোনো পরকীয়ার কোনো ইস্যু আছে কিনা। যাই হোক, যখন অবস্থা একদমই খারাপ হয়ে যায় তখন রাবেয়াকে বাসায় বেঁধে রাখতে হয়। একদিন আফিফ হচ্ছে দৌড়েই, মানে আফিফ হচ্ছে একদম হন্তদন্ত হয়ে চলে আসে এই যে লাহোরী বাবুর কাছে, এসে বলে যে আমার স্ত্রীকে তো হচ্ছে বেঁধে রাখলাম, ওকে আমরা ঠিক সুস্থ করতে পারছি না, আপনি চলুন তাড়াতাড়ি। তো লাহোরি বাবু কি করে রাবেয়াকে তার বাড়িতে নিয়ে আসে এবং এখানে এসে যে টুইস্টটা হয়, যেটা হচ্ছে আপনাকে পুরো বইটা সম্পর্কে চিন্তা ভাবনা পুরো পাল্টে দেবে। যেখানে এই যে লাহোরি বাবুর যে হচ্ছে একজন স্টুডেন্ট রুমা, সেই রুমাও জড়িয়ে যায় এই ব্যাপারটিতে। মানে রাবেয়া, রুমা, লাহোরি বাবু এই তিনজন মিলে ওই ঘরটাতে সেদিন কি হয়েছিল, যার কারণে যার কারণে আপনি এতক্ষণ যাকে সন্দেহ করছিলেন তার প্রতি সন্দেহ পুরো পাল্টে যায়, সেটা হচ্ছে আপনারা বইটি পড়লেই বুঝতে পারবেন। আর পাঠকরা মানে যারা রিভিউ দেখছেন তারা চাইলে হচ্ছে আপনার নিজের মতো করে একটা এন্ডিং আমার কমেন্ট সেকশনে লিখতে পারেন, লেখক হচ্ছে সেটা দেখবেন এবং ওখান থেকে তিনি তিনজনকে বিজয়ী করে নিজ পছন্দের বই দিবেন। তো আপনারা চাইলে প্রতিযোগিতাটায় অংশগ্রহণ করতে পারেন। এবার আমি বলবো বইটির কোন জিনিস আমার ভালো লাগেনি এবং বইয়ের কোন জিনিসগুলো আমার ভালো লেগেছে। প্রথমে ভালো লাগার ব্যাপারটা বলি। আর লেখক হচ্ছে অনেক পড়েছেন এই বইটি লেখার জন্য, যতটুকু আমি বুঝলাম তিনি অনেক ইনফরমেশন দিয়েছেন। যদিও থ্রিলার বইতে এত ইনফরমেশনের দরকার হয় না, তবুও তিনি অনেক অনেক ইনফরমেশন দিয়েছেন, অনেক কিছু চিন্তা ভাবনা করে লিখেছেন। তারপর তিনি যে আবহাওয়াটা তৈরি করেছেন পুরো বইতে, সে আবহাওয়াটা আমার ভালো লেগেছে। এবং যদি বলি প্রোডাকশন, আদি প্রকাশনের প্রোডাকশন কোয়ালিটিটা আমার ভালো লেগেছে। এবার যদি ভালো লাগেনি সেটা বলি, সেটা হচ্ছে ভালো লাগেনি ব্যাপারটায় লেখকের, যেহেতু লেখক নতুন, তার প্রথম বই, এখানে অনেক প্লট হোল রয়েছে। তারপরে হচ্ছে এখানে কয়েক পেজ পর পর লাহোরি বাবুর হচ্ছে খাবারের ব্যাপারটা আসছে। তিনি নানান রকম খাবার খান, রহমতকে নানান রকম খাবার খেতে বলেন। এটা অনেকের কাছে ভালো লাগলেও আমার কাছে কেন জানি ভালো লাগেনি। আমার মনে হয়েছে আমি থ্রিলার পড়ছি, কোনো হচ্ছে রান্নার বই পড়ছি না যেখানে এত বেশি রান্না নিয়ে কথা বলতে হবে। তারপরে আসি, এখানে হচ্ছে কিছু তথ্যের অনেক ভুল ছিল। আহ লেখক হচ্ছে অনেক ড্রাগস নিয়ে কথা বলেছেন, যেগুলোর যেগুলো নিয়ে আমার মনে হয়েছে লেখকের আরেকটু পড়া দরকার ছিল, যেসব জিনিস আমার মানে ভালো লাগেনি। তারপর হচ্ছে রাবেয়ার হচ্ছে রাত্রের বেলা অনেক গভীর রাত্রে কনকনে ঠান্ডাতে লেখকের গ্রামে চলে আসে, কিন্তু লেখক রাবেয়া যে পরবর্তীতে চলে গিয়েছে বা কিভাবে চলে গিয়েছে বা লেখক তার কোনো খোঁজ খবর নেননি, কেন নেননি? মানে একজন মানুষ হিসেবে, একজন মানে তিনি একজন ডাক্তার, সেই হিসাবে তো তার পেশেন্ট ঠিকমতো পৌঁছেছে কিনা, যেহেতু রাবেয়ার কাছে মোবাইল ফোন ছিল সেহেতু তার তো উচিত ছিল জিজ্ঞেস করার, যেখানে আমি ওরকম কিছু পাইনি। তারপর হচ্ছে এই যে আমাদের লাহোরি বাবু, যাকে হচ্ছে লেখক অনেক অনেক দক্ষ একজন মানুষ হিসেবে প্রেজেন্ট করতে চেয়েছেন, কিন্তু আমি তার তেমন কোনো কেস পাইনি যেটা তিনি অনেক দক্ষতার সাথে সলভ করেছেন। প্রথমে হচ্ছে আমরা যে সাপের যে কেসটা পাই, সেখানে হচ্ছে লেখক বলেছেন যে অর্ধ পচে গিয়েছে শরীর মেয়েটার, এবং তিনি হচ্ছে এটাকে অলৌকিক জিনিসপত্র বলেছেন। তো যেহেতু সাইকিয়াট্রিস্ট তিনি এবং তিনি হচ্ছে জিন পরীতে বিশ্বাস করেন না, সেহেতু তিনি কিভাবে এটাকে অলৌকিক বলেন? আর সবচেয়ে বড় কথা, রুমের মধ্যে অন্ধকারে মানুষজন কিভাবে দেখতে পারে যে তার চুল এলোমেলো হয়ে আছে, সে কিভাবে শুয়ে আছে, যেহেতু পুরোটা রুমই অন্ধকার? এটার কোনো লজিক্যাল মানে কোনো ব্যাখ্যা আমি বইতে পাইনি। তারপর হচ্ছে বইয়ের যে শেষটা, প্রথমে হচ্ছে আমি লাহোরি বাবুকে অনেক বয়স্ক লোক ভেবেছি, মানে আমার মনে হয়েছে বইয়ের আবহাওয়াতে তাকে বয়স্কই মনে হয়েছে, কিন্তু শেষে এসে আমার ধারণাটা পুরো পাল্টে গেছে। তো লাহোরি বাবু যেহেতু বয়স্ক নয়, তো আমার মনে হয়েছে একটু মানে এই হিন্টসটা আমাদেরকে শুরুতে দেওয়ার দরকার ছিল যে না, উনি তো এরকম না, উনি কম বয়স্ক একজন মানুষ। আর তো তারপর হচ্ছে অনেক জায়গায় লেখক হচ্ছে যার কেস নিয়ে স্টাডি করেছেন তাকে নিয়ে হচ্ছে মানুষের কাছ থেকে তথ্য জানতে চেয়েছেন, কিন্তু লেখক তো তাকে চিনে, তাহলে আর তথ্য জানার কি দরকার ছিল সেটাও আমি বুঝতে পারিনি। তো এরকম হচ্ছে আমার মনে হয়েছে কয়েক জায়গায় ভুল আছে। এবং লেখক যিনি লিখেছেন, মানে আমাদের লেখক হাসিন ইশরাক, তার হচ্ছে যে বাংলা যে ব্যাপারটা ব্যাকরণে, ওখানেও আমার কিছু ভুল লেগেছে। আমি জানি না এগুলো ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত ভাবে ভুল হয়ে গিয়েছে। আহ কোথাও হচ্ছে খুব শুদ্ধ করে লিখে একটা ওয়ার্ড হচ্ছে অশুদ্ধ হয়ে গেছে, যেটা ভালো লাগেনি। আহ এই আর কি, সব মিলিয়ে এরকম। তো আপনারা যারা হচ্ছে, আমি বলবো আপনারা যারা হচ্ছে প্রথম প্রথম একটু থ্রিলারে, থ্রিলার মানে যারা থ্রিলারের মধ্যে অনেক ভুল ধরতে চান না, যাদের কাছে হচ্ছে একদম সহজভাবে গল্প চলে যায় এরকম, বা অনেক কিছু জানতে চান থ্রিলারের মধ্যে, বা নতুনদের বই পড়তে চান, তারা হচ্ছে হাসিন ইশরাকের এই যে নিদ্রিত নগরী পড়তে পারেন। আহ, আপনার কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, আমার কাছে ভালো লেগেছে, যেহেতু অনেকের কাছে ভালো লেগেছে আপনার কাছেও ভালো লাগতে পারে। তো বইটি পড়ে দেখতে পারেন, পড়ে আপনার মানে কেমন লেগেছে সেটা আমাদেরকে জানাতে পারেন। আর শেষে তো একটা প্রতিযোগিতা দিলামই, আপনি চাইলে প্রতিযোগিতাটাতে অংশগ্রহণ করতে পারেন। এতে করে এতে করে কি হবে, আপনি হচ্ছে আপনার পছন্দের একটি বই পেতে পারেন এবং আমরাও আপনার কল্পনা শক্তি দেখতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।